আমরা তো বাড়িতে পোলাও প্রায়ই করে খাই, যেটা গোবিন্দভোগ চাল কিংবা বাসমতি চালের হয়, কিন্তু আজ তো ভৈমী একাদশী, আজ বাড়িতে তাই চালের কোনো আইটেম রান্না করাই যাবে না। আমি তাই আজ করেছিলাম one-pot daliya র পোলাউ, খেতে অসাধারণ হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতেই পারো। এটা যেমন ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তেমনই হেলথের দিক থেকেও প্রচুর উপকারী, কারণ এতে প্রচুর সবজি থাকে। তো প্রথমে কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো, তার মধ্যে ওতে কাজু আর কিশমিশ দিয়ে একটু ভেজে নেব। এরপর ওর মধ্যে আবার 2 চামচ ঘি দিয়ে তেলটা বা ঘিটা ভালো করে গরম হয়ে গেলে ওতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, এই যেমন দারচিনি, লবঙ্গ আর এলাচ, এগুলো ফোড়নে দিয়ে দেবো। তারপর ফোড়নটা ভাজা হয়ে গেলে ওতে নানা রকম সবজি দিয়ে ভাজতে থাকবো। প্রথমে ফুলকপি দিয়ে দেবো, তারপর নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা বিনস কুচোনো। এই বিনসগুলো খুব সরু সরু করে আমি কেটে নিয়েছি, এগুলো এবার দিয়ে ভাজতে থাকবো। এরপর মটরশুঁটি দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে সমস্ত সবজিগুলো ভাজতে থাকবো। এখানে তোমরা আরও নানা রকম সবজি যেমন গাজর, ক্যাপসিকাম ইত্যাদি দিতেই পারো। তোমাদের যার যেমন সবজি খেতে পছন্দ তেমন তোমরা ব্যবহার করতেই পারো। এবারে ওই সবজিগুলোর মধ্যে একটু আদা গ্রেট করে দেব, দিয়ে আবার আদাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো। আর আগে থেকে একটু জল ঝরিয়ে রাখবো এক বাটি মতন ডালিয়া, সেই ডালিয়াটা এর পরের স্টেপে দেব। প্রথমে আগে হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এবারে ডালিয়াটা দিয়ে দেবো, যেটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। জল ঝরিয়ে নিতে হবে আগে থেকে ধুয়ে। ডালিয়া দিয়ে সবজির সাথে ভালো করে সমস্তটা আস্তে আস্তে ভাজতে হবে। ডালিয়াটা যদি ভেজে রান্না করা যায় তাহলে এটার স্বাদ ভীষণ সুন্দর হয়, অপূর্ব হয়। তোমরা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখো এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এটা কেমন লেগেছে খেতে। তোমাদের একটা মূল্যবান কমেন্ট আমায় ভিডিও করতে উৎসাহিত করে। এরপরে এর মধ্যে আবার অল্প একটু নুন দিয়ে দেব, যতটা প্রয়োজন হয় ততটাই দেব, কেননা আগে আমি প্রথমে অল্প নুন দিয়েছিলাম এবং সেইটাই বুঝেই ব্যালেন্স করে আবার অল্প একটু নুন দিয়ে ভালো করে সমস্তটা ভেজে নিয়ে জল দিয়ে দেব পরিমাণ মতন। তো আমি এখানে এক বাটি মতন ডালিয়া ব্যবহার করেছিলাম, তাই প্রায় 2 বাটি মতন সামান্য উষ্ণ জল দিয়ে সমস্তটা মিশিয়ে নেব। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে বা একটু উষ্ণ জল ব্যবহার করলে রান্নার স্বাদ দুর্দান্ত হয়, তোমরা করে দেখো। এবারে এটা হাই ফ্লেমে প্রথমে 1.5 মিনিট থেকে 2 মিনিট রেখে দেব, দিয়ে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে কুক হতে দেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একদম স্লো করে রাখবো, যাতে করে ডালিয়াটা বা সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা খুলে দুটো বা তিনটে, যার যেমন ঝাল ভালো লাগে সেই রকম কাঁচা লঙ্কা আমরা দিয়ে দেব। দিয়ে আর একবার এটা খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে আর একবার একটু রেস্টে রেখে দেব, একদম গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে, যাতে করে ডালিয়াটা একেবারে ঝরঝরে হয়ে যায়। খেতে ভীষণ ভালো লাগে এইভাবে দেখো করে। এবং শেষে গরম মশলা আর ঘি ছড়িয়ে পরিবেশন করলেই সবাই খুশি। এইবারে এটা প্লেটিং করবার পালা। এটা এমনিই শুধু শুধুই খাওয়া যায়, এর মধ্যে নানা রকম সবজি দেওয়া থাকে তো, তাই এটা এমনিই খেতে ভালো লাগে। কিন্তু আমরা বাড়িতে সকলে একসাথে খাওয়ার জন্য এর সাথে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে আলুর দম করেছিলাম, সেইটা দিয়ে খেয়েছি। এবং সঙ্গে যদি পেঁপে আমাদার চাটনি থাকে তাহলে তো অপূর্ব হয়, খাওয়াটা একেবারে জমে যায়, তৃপ্তি হয়। তোমরা এভাবে করে খেয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে আসি, টাটা।